মূল বক্তব্যটা হলো যে আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সনাতনী ভাই বোনেদের এই শারদীয় দুর্গোৎসব যাতে আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত হতে পারে, সেই জন্য আমাদের জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীর প্রতি ওনার নির্দেশ রয়েছে সবকিছু যার যার যতটুকু সামর্থ্য আছে তা নিয়ে আমাদের সনাতন ভাইদের পাশে থাকার জন্য উনি অনুরোধ করেছেন। তো এই নির্দেশনা পেয়েই আমরা, যদিও এর আগে থেকে আমরা জাতীয়তাবাদী দলের যে নির্দেশনা ছিল সেই অনুযায়ী আমরা আপনাদের সবার সাথে বিভিন্ন স্তরে মিটিং করেছি যাতে পূজা উদযাপনের ক্ষেত্রে কোনো বিঘ্ন না ঘটে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে, কোনো কুচক্রী মহল যাতে কোনো রকমের সমস্যা সৃষ্টি না করতে পারে সেই জন্য ভলেন্টিয়ারদের মাধ্যমে ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে ভলেন্টিয়ারে সম্পৃক্ত করে বিগত দিনের মতো আমরা সেটাকে অনাড়ম্বর বা একদম উৎসবমুখর পরিবেশে যাতে এই দুর্গাপূজাটি অনুষ্ঠিত হয় সেই চেষ্টাটা আমরা করেছি। এটা আপনারা সবাই অবগত আছেন। এখন যে বিষয়টা হলো যে আমাদের সীমিত সামর্থ্য থেকে আমাদের নেতৃবৃন্দরা আপনাদেরকে একটা উপহার সামগ্রী, তারেক রহমানের পক্ষ থেকে একটা উপহার সামগ্রী দেওয়ার কথা উনি নির্দেশনা দিয়েছেন, সেই উপহারগুলি আপনাদের কাছে পৌঁছে দেওয়াটাই এখন আমরা এই কার্যক্রমগুলি আমরা পরিচালনা করছি। সেই লক্ষ্যে আমাদের সোনারগাঁ থানা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নানের পক্ষ থেকে আমাদের যে সিদ্ধিরগঞ্জ থানায় যে ৮টি পূজা মণ্ডপ আছে এর জন্য ওনার সীমিত আকারে সীমিত সামর্থ্যের মধ্যে থেকে আমরা আপনাদের পাশে থাকার জন্য উনি সহায়তা করার জন্য উনি পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা আশা করি আপনি এটা সাদরভাবে এই জিনিসটাকে গ্রহণ করবেন। এটা আমাদের আরেকটা বিষয়, অনেকে মনে করতে পারে যে আমাদের এই কার্যক্রমটি সম্পূর্ণভাবে নিঃস্বার্থভাবে, আমরা হিন্দু মুসলমান বলে কোনো কথা নাই, বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা প্রত্যেকের উৎসবমুখর দিনগুলি যাতে আমাদের সবার সেই অনুভূতিটা যাতে সবার মাঝে জাগ্রত হয় সেই জন্যই ছিল পাশে পাশে থাকা। এটার মধ্যে কোনো কিছু অন্য কোনো কিছু বিষয় নাই। অন্তত এই বিষয়গুলিকেও মনে না রেখে আমরা এলাকার ভাই, আমরা সবাই ভাই হিসেবে, আপনি যেমন আজকে আপনার হিন্দু সম্প্রদায়ের অনুষ্ঠানে আমরা আপনাদের পাশে থেকে সেই অনুষ্ঠানটা উদযাপন করতে যাচ্ছি, আমাদেরও যদি ঈদ, আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের পাশে থাকবেন, সেই আন্তরিকতার বন্ধনটা যাতে আরো দৃঢ় হয় সেই জন্য এই উদ্যোগটা। ঠিক আছে? আপনাদের ধন্যবাদ। শিকন ভাই বলবেন কিছু, বলেন বলেন।
এই যে আছি তো। ভাই।
এই রিপন ভাই কই?
ভাই ভাই সামনে যান না, একটু পিছনে ভাই, পিছনে পিছনে একটু।
ধন্যবাদ।
কথাটা ঠিক আছে।
অনেক অনেক। এই যে আপনাদের আজহারুল ইসলাম মান্নান সাহেবের পক্ষ থেকে আপনাদের এই আশীর্বাদ আপনারা
আশীর্বাদ হলো আমাদের, শোনেন আমরা মেনলি হলো দাদা ইনশাল্লাহ আসবো।
সবাই দাওয়াত দেওয়া দেয় যে আমার এলাকায় 10 নম্বরটা সবাই যেন ঢুকে।
আমরা হলো মেনলি হলো আসছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি নির্দেশ দিয়েছে এবং ওনার পক্ষ থেকে আমরা মান্নান সাহেব পাঠাইছেন আপনাদের জন্য, যেটা হোক আপনাদের উপহার সামগ্রী পাঠাইছেন, এটা আপনারা
নির্দেশ দিয়েছেন কিছু উপহার সামগ্রী আর কি
আশীর্বাদ স্বরূপ
সাদরে আশীর্বাদ স্বরূপ আপনারা সাদরে গ্রহণ করবেন। আর আপনারা মান্নান সাহেবের জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য এবং তারেক জিয়ার জন্য দোয়া করবেন। এবার তার এবং আপনাদের পূজা মণ্ডপ, এই পূজা মণ্ডপ যাতে সুন্দর মতন এটা শেষ সম্পূর্ণ হয় আমরা দোয়া করি।
এই প্রার্থনাটা থাকবো সব মন্দিরেই,
এবং আপনারা ইতিমধ্যে জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রত্যেকটি সারা বাংলাদেশের নেতাকর্মীদেরকে চিঠি, গতবার তো এমনি মৌখিক বলছে, এবারকার চিঠির মাধ্যমে না আপনাদের না আমাদের দলের প্রত্যেকটি
প্রত্যেকে জানাই দিছে,
নেতা কর্মীদের,
নেতাকর্মীদের চিঠির মাধ্যমে চিঠি ইস্যু করে জানাই দিছে যাতে আপনাদের ভাই, কারণ আপনারা আপনাদের যার ধর্ম যার যার, রাষ্ট্রটা আমাদের সবার, এটা উনি এই প্রতিপাদ্যকে সামনে রেখে উনি এ করতেন।
প্রপোজাল দিয়ে পাঠাইছে।
আপনারা সবাই দোয়া করুন, আমরা দোয়া করি আপনাদের জন্য, ঠিক আছে?
এবং আমরা আশা করবো আপনাদের এই লক্ষ্মীনারায়ণের যে জটিলতা এটাও যাতে দ্রুত কেটে যায়।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আপনাদের।
খুশি। আমরা এটা আশাও করিনি যে তারা এখানে আসবে, যেহেতু সোনারগাঁয়ের সাথে সিদ্ধিরগঞ্জ নতুন ভাবে অ্যাড হয়েছে, এই জন্য তারা আমাদের কাছে আসছে। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি জনাব আজহারুল ইসলাম মান্না ভাইকে, যে আমাদের নতুন অ্যাড হয়ে আমাদের সাথে আমাদের খোঁজ খবর রাখার জন্য তাদের প্রতিনিধি পাঠিয়েছে। এবং বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এলাকার গর্ব আমাদের বড় ভাই মহিউল ইসলাম ভাই, যে সবসময় আমাদের খোঁজ খবর রাখে। আছে আমাদের বড় ভাই রিপন ভাই, আরো আছে বিএনপির নেতৃবৃন্দ যাদের হয়তো আমি নাম জানি না, সবাইকে ধন্যবাদ জানাই। আর এখানে আসবেন, আমাদের খোঁজ খবর রাখবেন, আমরা আপনাদের সাথে আছি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
করি নেই, ওনারা হিন্দু আমরা মুসলমান। আমি আসছি আজহারুল ইসলাম মান্নান ভাই, নারায়ণগঞ্জ ৩ আসন থেকে এমপি নমিনেশন প্রার্থী। তিনি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য।
সোনারগাঁও উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি। তার পক্ষ থেকে সোনারগাঁয়ের নেতৃবৃন্দ, সিদ্ধিরগঞ্জের নেতৃবৃন্দকে নিয়ে সিদ্ধিরগঞ্জ সোনারগাঁর মাঝে যে মেলবন্ধন সৃষ্টি করার জন্য যে একটা উদ্যোগ নিয়েছে, আমি এই এলাকার সন্তান হিসেবে তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। বেশি কিছু বলার নেই। আমরা বাংলাদেশি, এটাই আমাদের পরিচয়। কে কোন ধর্মের সেই পরিচয়টা মুখ্য নয়। জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশ পেয়েছি, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সকল ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে একসাথে কাজ করতে হবে। তাহলে আমরা নতুন বাংলাদেশ পাবো, যে বাংলাদেশে হানাহানি থাকবে না, যে বাংলাদেশে ধর্ম ব্যবসায়ী থাকবে না, যে দেশে ধর্মকে পুঁজি করে কেউ রাজনীতি করার স্কোপ পাবে না। শুধু একটি কথাই বলতে চাই, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সকলের। আমার ধর্ম আমি পালন করব, অন্য ধর্মের লোকজন তাদের উৎসব পালন করবে। এখানে কেউ যদি বিশৃঙ্খলার চেষ্টা করে, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী ইনশাল্লাহ এটা প্রতিহত করবে। বিগত দিনগুলোতে আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে আমরা কিন্তু আপনাদের এখানে মন্দির পাহারা দেওয়ার জন্য, বাড়ি পাহারা দেওয়ার জন্য আমরা কিন্তু সপ্তাহখানিক আমরা কিন্তু এখানে খিচুড়ি আয়োজন করেও কিন্তু আমরা সকলে মিলে, তখন কিন্তু আমরা দেখি নাই আমার ভাইয়ের বাসায় কেউ হামলা করবে, আপনারা আতঙ্কে ছিলেন, ভয়ে ছিলেন। কিন্তু আমরা কিন্তু চাই, জানি এই গুজবের উপরে ভিত্তি করে যেভাবে আপনারা আতঙ্কিত হয়েছে, সেই আতঙ্ক বাংলাদেশে আর থাকবে না। আমরা কিন্তু সকলে মিলে ওই সময় কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আমরা কিন্তু এই দুষ্কৃতকারীদেরকে প্রতিহত করেছিলাম। 2 নম্বর ওয়ার্ডে কিন্তু এই দুষ্কৃতকারীদের কোনো প্রশ্রয় ছিল না, স্থান ছিল না, আমরা প্রশ্রয় দেইনি। শুধু আমি একটি কথা আরেকটি কথা বলতে চাই, সবার আগে বাংলাদেশ, আমরা নতুন বাংলাদেশ দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সামনের যে নির্বাচন হবে সেই নির্বাচনে যদি দেশনায়ক তারেক রহমান নারায়ণগঞ্জ 3 আসন থেকে আজহারুল ইসলাম মান্নান সাহেবকে যদি ধানের শীষ দিয়ে সম্মানিত করে, ইনশাল্লাহ সিদ্ধিরগঞ্জ সোনারগাঁ জনগণ সম্মিলিতভাবে আমরা আজহারুল ইসলাম মান্নানের পক্ষে কাজ করব। উনি যেভাবে এখন আমাদের খোঁজ খবর নিচ্ছে, ভবিষ্যতে যদি দল তাকে সম্মানিত করে, আমরা জোর দাবি জানাবো, বিশেষ করে সিদ্ধিরগঞ্জ আমরা নতুন ভাবে সোনারগাঁর সাথে যুক্ত হয়েছি। সিদ্ধিরগঞ্জের অনেকে এমপি ইলেকশন করার জন্য, এমপি নমিনেশন পাওয়ার জন্য কিন্তু চেষ্টা তদবির করবে। দল যাকে নমিনেশন দিবে ইনশাল্লাহ আমরা তার পক্ষেই কাজ করব। এখন আজহারুল ইসলাম মান্নান আঙ্কেল আমাদের এই 2 নম্বর ওয়ার্ডের বিশেষ করে সিদ্ধিরগঞ্জ থানার 8টি মণ্ডপের জন্য যে উপহার সামগ্রী পাঠিয়েছে, সেই জন্য আমরা 2 নম্বর ওয়ার্ড পূজা মণ্ডপের পক্ষ থেকে এবং সিদ্ধিরগঞ্জবাসীর পক্ষ থেকে, সনাতন ধর্মাবলম্বীদের পক্ষ থেকে এই দুর্গা উৎসবে ওনাকে অগ্রিম, মানে কালকের থেকে শুরু হবে, আমরা সিদ্ধিরগঞ্জবাসী আমরা চাবো আজহারুল ইসলাম মান্নান সাহেব আমাদের সিদ্ধিরগঞ্জের প্রত্যেকটি মণ্ডপে এসে তার মনোভাব ব্যক্ত করবেন। তিনি জানি এই সিদ্ধিরগঞ্জের জনগণের পাশে আছেন, এইটা উনি কিন্তু ইনশাল্লাহ সামনে আপনাদের এখানে সারপ্রাইজ হবে ইনশাল্লাহ। উনি আসবেন আর এসে আমাদের মাঝে এসে উনি আপনাদের খোঁজ খবর নিবেন এবং আপনাদের বিপদে আপদে যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ আপনারা 24 ঘন্টায় ওনাকে আপনারা পাশে পাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
পিসি সকলকে আমাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখানে এসেছি আপনাদের এলাকার যিনারা নেতৃত্ব দিচ্ছেন, আমাদের জাতীয়তাবাদী দলের নেতৃত্বে যিনারা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের পাশে থেকে আপনাদের এই দুর্গোৎসবকে উৎসব মুখর করার জন্য, নির্বিঘ্নে করার জন্য যিনারা চেষ্টা করছেন, তাদেরকে সাথে নিয়ে তাদের সম্মান এবং আপনাদের এই সম্মানে আপনাদের উৎসবকে আরো আনন্দমুখর করার জন্য আমাদের এই সিদ্ধিরগঞ্জ থানা সোনারগাঁও উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, জাতীয় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব আজহারুল ইসলাম মান্নান সাহেব আপনাদের এই পূজা মণ্ডপে আপনাদের এলাকার এই নেতৃবৃন্দদের মাধ্যমে আপনাদের মাঝে কিছু সামগ্রী পাঠিয়েছেন। এই উপহার সামগ্রীগুলো আপনাদের হাতে আমরা তুলে দেওয়ার জন্য আমরা সোনারগাঁ থেকে এসেছি। আপনারা জানেন যে নারায়ণগঞ্জ 3 আসন সোনারগাঁও ও সিদ্ধিরগঞ্জের 10টি ওয়ার্ড নিয়ে গঠিত হয়েছে। আপনাদের আজহারুল ইসলাম মান্নান সাহেব আপনাদের মাঝে এতটুকু বার্তা দিয়েছে যে তিনি সোনারগাঁয়ের মানুষের মাঝে বিগত সময় যেভাবে জনসাধারণের মাঝে সর্ব সময় সর্ব প্রেক্ষাপটে উনি পাশে ছিল, সেভাবেই সিদ্ধিরগঞ্জের প্রত্যেকটি মানুষের জনসাধারণের পাশে থাকার ইচ্ছা পোষণ করেছেন এবং উনি থাকবেন। সেই ক্ষেত্রে আজকে আপনাদের এলাকার কৃতি সন্তানদের মাধ্যমেই আজকে আপনাদের মাঝে কিছু উপহার সামগ্রী উনি আপনাদের এই দুর্গোৎসবে পাঠিয়েছেন। এটা আপনারা গ্রহণ করবেন এর আশাবাদ ব্যক্ত করে আর ভাই।
আইন আমরা।
কিন্তু ঝামেলা।